আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগতম। উজ্জ্বল ও ফর্সা ত্বক পাওয়ার জন্য আমরা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করে থাকি, কিন্তু এতে পরবর্তীতে আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে, ত্বকে ব্রণের দাগ পড়ে যায়, মেস্তার দাগ পড়ে যায়। তাই আজ আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে কাঁচা দুধের একটি প্যাক তৈরি করে দেখাবো, যার ব্যবহারে আপনাদের ত্বক হবে দুধের মতোই সাদা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি অ্যাপ্লাই করার জন্য আমার দুইটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ফেস প্যাক তৈরি করতে হবে। ফেস প্যাক তৈরি করার জন্য প্রথমে আমি ফেস প্যাক তৈরি করে নেব। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে ত্বক করে দেয় উজ্জ্বল ফর্সা। যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠে তাদের জন্য এই হলুদ গুঁড়া অনেকটাই উপকারী। প্রাচীনকাল থেকে এই হলুদ গুঁড়া রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। কাঁচা হলুদ বেটেও আপনারা আপনাদের মুখে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু হলুদ গুঁড়ার প্যাক অবশ্যই রাত্রে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করলে ত্বকটি ফেটে যেতে পারে। বন্ধুরা, এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করতে সব থেকে উপকারী। কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করলে আমাদের ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেয় না এবং আমাদের ত্বক থাকে বাচ্চাদের মতোই সফট। বন্ধুরা, সর্বশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবুর রস। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড দুটি উপাদানই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম। লেবুতে রয়েছে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ, যা আমাদের ত্বককে খুব সহজেই ব্লিচ করে দেয়। যেহেতু এটি আমরা প্রাকৃতিকভাবে করছি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে আমাদের ত্বককে ব্লিচ করে থাকি, কিন্তু ঘরোয়া উপায়ে যদি আমরা এই ব্লিচ করি সেটি আমাদের ত্বকের জন্য সব থেকে উপকারী। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা এটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি দিয়ে এমনভাবে স্ক্রাব করতে হবে যেন লোমকূপের গোড়া দিয়ে এই প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং মৃত চামড়া দূর হয়ে গিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এই প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। 20 থেকে 25 মিনিট পর ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে এই ত্বকটিকে কাঁচা দুধ দিয়ে খুব ভালো করে মাসাজ করতে হবে। আপনাদের একটি হাতে এভাবে কাঁচা দুধ লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। শুধুমাত্র কাঁচা দুধ দিয়েই মাসাজ করতে হবে, এর সাথে অন্য কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই। কাঁচা দুধ আমাদের ত্বক থেকে তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে এবং আমাদের ত্বককে করে দেয় বাচ্চাদের মতো নমনীয়। কাঁচা দুধ দিয়ে এভাবে 5 থেকে 7 মিনিট মাসাজ করার পর ত্বকটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিবেন। চাইলে আপনারা ধুয়েও নিতে পারেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকটি কতটাই গ্লোয়িং লাগছে। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতে আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।